আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা বড় আম্মু বাসায় ঘুরতে যাব। আচ্ছা, প্রথমে আমরা বুড়িগঙ্গা নদীতে পার হলাম। আজকে আকাশটা কত সুন্দর, নদীর পানিগুলো অনেক সুন্দর। আচ্ছা, নদী পার হয়ে আমরা এখন অটো রিক্সায় উঠবো। রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে, কত সুন্দর চারপাশ, আমার খুব ভালো লাগছিল। আর পথে অনেক বড় বড় মাছ দেখলাম। তারপর আমরা একটি খুব সুন্দর পুকুর দেখলাম, ওখানে নৌকা ছিল। দেখতে দেখতে আমরা চলে আসলাম। আমার বড় আপু আমাকে নিতে আসলো।
হলো।
ওই যে আমার বড় আপু, আমি আর ভাইয়া আজকে খুব মজা করব। আপুর বাসার সামনে অনেক কাশফুল। আমি জীবনে প্রথমবার আমার বড় আম্মু বাড়িতে, খুব ভালো লাগছিল, খুব খুব সুন্দর পরিবেশ। আচ্ছা বন্ধুরা, আল্লাহ হাফেজ।